শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজকের দিনটি হলো সোমবার আর এখন সকাল ছটা পঞ্চাশ বাজে। তো দাঁড়াও, আজকে থেকে আবার শুরু হবে আমার ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢোকার জার্নি। তিন দিন ভালোই রেস্ট নিয়ে নিয়েছি, এখন আবার ওই একই কাজ, যাব রান্নাঘরে। মানে ঘুম থেকে উঠেছি তো অনেকক্ষণ আগে, তোমরাই মানে তোমরাই জানো না, তোমরা জানো আমি বারবারই বলি আমি পাঁচটা পনেরোতে ঘুম থেকে উঠি। তো ঘুম থেকে উঠেছি তখনই, আর একটু ওয়াক করে এসে এবারে বাসি নাইটিটা চেঞ্জ করে মুখটা ধুয়ে এবারে যাবো রান্নাঘরে রান্না বসাতে। বাসন টাসন সব ধোয়া আছে, পরিষ্কার করা রয়েছে সব। কালকে রাত্রিবেলা আমার ভালো লাগছিল না কিছু করতে, তো আজকে বাপি সব করে দিয়েছে সকালবেলা। তো একবারেই সবার জন্যই রান্না করবো আজকে, বাপিদের গ্যাসটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, চলো ব্লগ কন্টিনিউ এখন থেকে করে দিলাম তোমাদের তোমাদেরকে সাথে নিয়ে, আর তোমরা আমার ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
এখনও দেখো কতটা কুয়াশা চারিদিকে, রোদ্দুর তো এক ফোঁটাও ওঠেনি। ওই যে ওই দিক থেকে সূর্যি মামা উঁকি দিচ্ছে, আর চারিদিকটা এখনও কুয়াশা। সেরকমভাবে এখনও ভালোভাবে ভোরের মানে ভোরের তো আলো ফুটেছে, ভোর তো হয়েছে, সকালের আলো ফোটেনি। রোদ্দুরটা উঠলে তবেই না সকালের আলো ফুটবে। আর ওই দেখো একটা দুটো পাখি উঠছে এখনও আকাশে, একটু বেলা হলে অনেক উঠবে। আকাশটা দেখো কেমন দেখে মেঘলা মেঘলা লাগছে না।
আজ তো সোমবার, আর আমি সেরকমভাবে কোনো পার্টিকুলার দিনে নিরামিষ রান্না করি না। বা অনেকে আছে না যে শনিবার মানে মঙ্গলবার মানে বা সোমবার মানে, তো আমার সেই রকম হয় না। আমার ম্যাক্সের জন্য তো আমাকে প্রত্যেক দিনই বলতে গেলে মাছ মাংস ডিম করতেই হয়, প্রত্যেক দিনই করতে হয়। তো নিরামিষটা সেরকমভাবে করতে পারি না। আর যেহেতু আমি আমি আর শানু প্রত্যেক দিনই ডিম সিদ্ধ খাই, আর এখন তো বেশি করে আমি প্রত্যেক দিন ডিম সিদ্ধ খাচ্ছি, কেননা একটু খাবার কন্ট্রোল করছি, তো তার মধ্যে যদি ডিম ফল এগুলো না খাই তাহলে শরীরটা অসুস্থ হয়ে যাবে। তো সেইভাবে আমার আর মানে নিরামিষ রান্নাটা হয় না। কিন্তু কখনো যদি কোনো নিরামিষ খাবার খেতে ইচ্ছা করে তাহলে সেটা তখন করে খাই। কিন্তু আজকে নিরামিষ রান্না করতে হচ্ছে জানো তো, কেননা কালকে সকালবেলা, হ্যাঁ কাল তো রবিবার ছিল, রবিবার সকালবেলা বাপির গ্যাসটা ফুরিয়ে গেছে। তো সেখান থেকেই হচ্ছে আমি আজকে সবার জন্য রান্না করছি। আমিই বলেছিলাম যে আমি একেবারেই করে নেব, কেননা গ্যাস চলে গেলে রান্না করতে অনেকটা অসুবিধা হয়। তো সেখান থেকে ওরা হচ্ছে বাপি আর ভাই সোমবার হচ্ছে নিরামিষ খায়, তো তার জন্য আমাকেও নিরামিষ রান্নাই করতে হচ্ছে আজকে। আর আজকে করছি মুগের ডাল আর আলু পোস্ত করছি।
আর কি বলতো, আমরা বেশি তরকারি মানে দু চার রকম তরকারি ভাজাভুজি দিয়ে খেতে একদমই পছন্দ করি না, সে সেটা আমিও না শানুও না। তো তার জন্যই আর কি আমি সবসময় একটা ডাল একটা তরকারি করি, এর থেকে বেশি আর সেরকমভাবে রান্নাই করি না। তো যাই হোক, এখানে দেখো ডালটা মানে মুগের ডালটা ভালো করে ভেজে ধুয়ে নিলাম। আর ভেজে তো ধুতেই হবে না, মানে যদি কাঁচা রান্না করি তাহলে একটা অন্যরকম টেস্ট হয়, তো তার জন্য ভেজেই আমি ধুয়ে নিই। আর এখানে ভাতটাও বসানো আছে পাশে, তো এখন রোদ উঠে গেছে, দেখে বুঝতেই পারছো মুখের মধ্যে কতটা রোদ পড়ছে জানলা দিয়ে। তো দেখো দেখতে দেখতে আমার ডালটাও হয়ে গেল। আর এখানে আমি আলু টালু সব কেটে রেখেছিলাম, তো সেই তরকারিটাও বানিয়ে নিয়েছি। কি বলো তো, যে সব কিছু সকালবেলা না আর দেখানোর মতন টাইম হয় না, কি সকালবেলা তো একটু তাড়াহুড়ো থাকে রান্না করতে, তার জন্য যে সব একদম ধাপে ধাপে আমি তোমাদের দেখাবো তার টাইম হয় না। আর প্রত্যেকটা রান্নাই আমি যে রান্নাগুলো করি সেগুলো খুবই সাধারণ রান্না, যেগুলো সবাই করতে পারে, তো তার জন্য করে আর প্রত্যেক দিন সব রান্না বান্না দেখাই না তোমাদেরকে। আর এই যে এই দেখো এখানে আমার তরকারিটাও হয়ে গেছে, পোস্তর তরকারিটা দেখো কত ভালো লাগছে না দেখতে। আজকে বেশ অনেকটা পোস্ত দিয়েছিলাম আর খেতেও সত্যি ভালো হয়েছিল। আমি এদিকে শানুর জন্য তুলে নিচ্ছিলাম, তো ওর জন্য ভাতটা বেড়ে নিয়েছি আগে, ডাল ভাত সব দেওয়া হয়ে গেছে, শুধু তরকারিটাই বাকি রয়েছে। তো তরকারিটা দিয়ে দিই, ওর কাজে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তো কাজে বেরিয়ে গেল, তারপরে আমি বাইরে এসে জামা কাপড়গুলো মিলছি। এই একদিনে তো শুকায় না জামা কাপড়গুলো, দুদিন দুদিন করেই শুকাতে হচ্ছে। আর প্রত্যেক দিনই এখন একটা দুটো একটা দুটো করে কাচাকুচি করছি, তার জন্য না প্রত্যেক দিন এইরকম জামা কাপড় সকালবেলা উঠে মিলছি, আবার বেলার দিকে তুলছি, আবার পরের দিনকে সকালবেলা মিলতে হচ্ছে জামা কাপড়গুলো সব।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
দোকানের বাজারগুলো আনা ছিল, তো সেইগুলো গুছিয়ে রেখে দিলাম। আর এখানে দেখো না, কালকে পাঁচশো কাঁচা লঙ্কা আনা হয়েছে, ওই পঞ্চাশ পঞ্চাশ করে আনা আনা হয়, তো একেবারে পাঁচশো এনে নেওয়া হয়েছে, তো অনেকটা লঙ্কা হয়ে গেছে একবারে। আর লঙ্কাগুলো সত্যি কথা কি ঝাল জানো। আর আমি সব লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছি, কেন বলো তো, যাতে রান্না করার সময় সুবিধা হয়। আর আমি প্রচুর মানে আমি আর শানু দুজনেই ঝাল খেতে খুব পছন্দ করি, আর আমাদের প্রত্যেকটা খাবারের সাথে কাঁচা লঙ্কাটা দরকার, সে যে খাবারই হোক কাঁচা লঙ্কা ছাড়া খেতে পারি না। আর মাঝে মাঝে তো তরকারিতেও কাঁচা লঙ্কা দিচ্ছি, আলুর তরকারি করলে বা নর্মাল যে তরকারিগুলো কাঁচা লঙ্কা দিয়ে করা যায়, তো সেই সব তরকারিগুলো করলে কাঁচা লঙ্কাগুলো দিয়েই রান্না করি। সব কাঁচা লঙ্কাগুলো ছাড়িয়ে না ফ্রিজে বেশ অনেকগুলো ফল আছে, যেগুলো হচ্ছে সব প্লাস্টিকে প্লাস্টিকে করে রাখা আছে, তো ওই ফলগুলো একেবারে ঝুড়িতে সুন্দর করে সাজিয়ে রাখবো, যাতে যখন যেটা খেতে চাইবো তখন সেটা যেন হাতের সামনে পাই। আর ফ্রিজের মধ্যে দেখবে প্লাস্টিকে প্লাস্টিকে করে রাখা থাকলে না দেখতে বেশ খারাপই লাগে। তো আমি কি বলতো, যখন আনা হয় তখন ওই প্লাস্টিক শুদ্ধ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই, তারপরে টাইম করে সব করি। আর সত্যি কথা বলতে সংসারের কাজ করছি, মেশিনে কাজ করছি, তারপরে টিউশন করছি, তারপরে অতটা সময় থাকে না। তার মধ্যে দেখো ওই ভিডিও করছি, এডিট করতে অনেক সময় লাগে, ভিডিও ভিডিও আপলোড করতে হচ্ছে, আবার মাঝে মাঝে তো ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছি। তো এই করতে করতে না সব কাজ একেবারে সামলাতে পারি না। তো কিছু কিছু কাজ আজকের জন্য রাখি, কিছু কিছু কাজ আবার গিয়ে কালকে করি, এরকমভাবেই না দিনগুলো কাটাই আমি।
স্নান টান হয়ে গেছে, কিন্তু স্নান টান করে যে একটু গিয়ে রোদ্দুরে দাঁড়াবো, কেন শীতকালে তো স্নান করার পর অনেক ঠান্ডা লাগে, আর আমি সবসময় ঠান্ডা জলে স্নান করি, গরম জলে স্নান করি না। আমার ভালোই লাগে না গরম জলে স্নান করতে, মনে হয় যেন স্নান তার থেকে না করাই ভালো গরম জলের থেকে। তো যাই হোক, স্নানটা করে এসে একটু ঘরেরটাই বসলাম, পুজো দেওয়া হয়ে গেছে, ওই যে ঠাকুর দেওয়া হয়ে গেছে। আর এক ফোঁটা বাইরে রোদ্দুর ওঠেনি, পুরো আকাশ মেঘলা, পুরো মেঘ। আর এরকম মেঘলা আকাশ থাকলে না ফোনে ভিডিওটা করতেও একটা কীরকম একটা হেজি হেজি ভাব চলে আসে। যখন রোদ ওঠে তখন ভিডিওগুলো বেশ কত সুন্দর হয়, আর এখন দেখো কিন্তু এরকম করলে পুরো সাদা দেখায়। মানে আমি যদি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে আকাশটা দেখাই তো ভালো বুঝতে পারবে, আর যদি সামনে দিয়ে এরকম আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চাই পুরো ক্যামেরাটা সাদা ঝেপসে যায়। তো যাই হোক, এখন ওই পৌনে পৌনে দুটো বাজেনি, ঠিক একটা চল্লিশের মতন বাজে এখন, একটা চল্লিশের মতন বাজে। আর সকালবেলা একটু মুড়ি খেয়েছিলাম, তো তার জন্য আর খিদেও পাচ্ছে না এখন। আর ভাবছি কি করবো, খাবো না খাবো না, এখন না খেলে আবার রাত্রিবেলা বেশি করে খিদে পেয়ে যাবে, তো ওটাই ভাবছি বসে বসে দেখি আগে ভিডিও এডিটিংয়ের যে কাজটা আছে, হ্যাঁ তো ভিডিও এডিটিংয়ের কাজটা আগে করব, করে তারপরে যদি খিদে পায় তখন খাবো, বুঝেছো? তো চলো ব্লগ কন্টিনিউ করতে থাকো। আবার আমার মনে হচ্ছে সন্ধ্যেবেলা তোমাদের সাথে কথা হতে পারে বা দেখা হতে পারে। আকাশের অবস্থা দেখো, আর বৃষ্টিও পড়ছে জানো, দেখো এই দেখো, বুঝতে পারছো বৃষ্টি পড়ছে। একেই তো এত শীত, দেখা যাচ্ছে না ভালো করে, দাঁড়া ওয়েট, এই যে দেখো পুরো মেঘ আকাশ, এবারে মনে হচ্ছে ঝাঁকিয়ে ঠান্ডা পড়বে। আর এই যে বৃষ্টি পড়ছে।
দুপুরবেলা কয়েক ফোঁটা বৃষ্টি হলো আর তাতেই এখন এত ঠান্ডা পড়ছে, মানে আমি দুপুরবেলা শুয়ে রয়েছি রীতিমতো কাঁপছি, মানে কিছু তো গায়ে দিয়ে শুইনি, ঠান্ডা কি বলতো দুপুরবেলা অতটা ঠান্ডা লাগছিল না, কিন্তু আমি শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়ার পর দু এক ফোঁটা বৃষ্টি হয়েছে, তো মানে জোরে বৃষ্টি হলে তো আমি শুনতেই পেতাম। আমাদের বাড়িতে মানে আমাদের যেহেতু অ্যালবেস্টারের চাল, আওয়াজ খুব জোরে হয়, আস্তে বৃষ্টি হলেও খুব জোরে আওয়াজ হয়। তো দু এক ফোঁটা বৃষ্টি আওয়াজ শুনতে পেয়েছি, আর তারপর থেকে কি ঠান্ডা পড়েছে গো। আমি ঘরে দেখো দরজা বন্ধ করে বসে আছি, এই যে দেখাই যাচ্ছে না আমার দরজাই, দেখো ঘরে দরজা বন্ধ করে বসে আছি। আর একে দেখো না কিভাবে মুখ টুক গুজে গাজে, আবার বালিশে মাথা দেখেছো তো, দেখো বালিশে মাথা দিয়ে শুয়েছে ও, বালিশে মাথা দিয়েই শোয়, রাত্রিবেলাও না বালিশে মাথা দিয়েই শোয়। তো এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন দেখো
কি নিয়ে বসেছি, আপেল আর শসা, এটাই এখন খাবো। আজকে আর কিচ্ছু বানাবো না খাওয়ার জন্য, জাস্ট এটা খেয়ে ফেলবো। আর তোমাদেরকে দেখালাম দুপুরবেলা অনেকগুলো ফল কেনা হয়েছে, তো এবার ওইগুলো না খেলেও শুকিয়ে যাবে। শসাটা দু তিন দিন আগে কেনা হয়েছে, তো প্রত্যেক দিন যদি আমি কিছু বানিয়ে বানিয়ে খেতে থাকি তো ফলগুলো খাবো কখন? তো তার জন্য ভাবলাম এখন একটুখানি ফল খেয়ে নিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব, এরপর থেকে আর কিচ্ছু করবো না, কেননা দুপুর রাত্রিবেলা তো সেরকম আমার কোনো কাজ নেইও আজকে, আর এত ঠান্ডাতে আমার এখন আর ভালোও লাগছে না। রাত্রিবেলা কি বলতো, শুধু ভাত আর আলু সিদ্ধ করবো, মানে ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে রাখবো কালকের জন্য। কালকে হচ্ছে শীতলা পুজো, ঠান্ডা ভাত খেতে হয়, আর শানুর আবার এক্সট্রা কিছু করে রাখলেও আবার ভালো লাগে না, তো আলু সিদ্ধ দিয়ে রাখি। আর আমাদের এখানে সকাল সকাল চপের দোকান খুলে যায়, তো চপ দিয়ে ভাত খাওয়া হয়। আর রাত্রিবেলা না অনেক দুপুরের অনেকটা ভাত বেঁচে আছে, সেটাই ভাবছি শানুকে একটু ভেজে দেবো, মানে আলু ডিম পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে একটু ভালো করে ভেজে দেবো। ওকে আগে জিজ্ঞাসা করি ওই রকম খাবে নাকি গরম ভাতের সাথে মিশিয়ে দেবো, ডাল করে দেবো খাবে, যা বলবে সেটাই করে দেবো আর কি। তো এই হচ্ছে কথা, তার জন্য ভাবলাম চলো একবার বসে ভিডিওটা মানে ভিডিওটা আমি এন্ড করি, নাহলে মানে না এন্ড করলে একটা কেমন লাগবে, ভিডিওটা কেমন আধখাপচা লাগে। আজকে আমার ভিডিও আপলোড দিতেও দেরি হয়ে গেছে, এখন সাড়ে ছটা বাজে, এখন সবে আপলোডে বসালাম। আমার এখন আপলোড হতে হতে কমসে কম তিরিশ চল্লিশ মিনিটের তো মতন লাগবেই। আর আজকে কি জানি নেটটা এত স্লো চলছে কেন, ওয়েদারের জন্য নাকি রোদ রোদ ওঠেনি বলে মনে হয় ওয়াইফাইয়ের কানেকশনও ঠান্ডায় জমে গেছে, তো তার জন্য এত স্লো চলছে নেটটা। তো চলো অনেক বকে ফেলেছি, অনেক বড় বড় ভিডিও হয়ে যাচ্ছে এখন। আর সত্যি কথা বলতে এখন ভিডিও করতে করতে এনজয় করতে করতে ভিডিও করছি, আরও ভালো লাগছে ভিডিও করতে। আর আমি আমার মনে হচ্ছে তোমাদেরও হয়তো ভিডিওগুলো এখন ভালো লাগছে। কালকেই শানুকে বলছিলাম জানো তো, যে আমার প্রথমের ভিডিও একদম প্রথমে আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আর এখনের ভিডিওগুলোর মধ্যে হিউজ ডিফারেন্স আছে। সেই ভিডিওগুলো একটা কীরকম হতো টাইপের আমার নিজেরই এখন ভালো লাগে না। তো বললো যে সব কিছুই তো করতে করতে চেঞ্জ হয়ে যায়, তো তোমারও হয়ে যায়। তো সত্যিই সেটাই, সব কিছু প্র্যাকটিস করতে থাকলে দেখবে পারফেক্ট একটা জিনিস চলে আসে। আমি বলছি না যে আমি এখন পারফেক্ট ব্লগ বানাতে পারি, তবে ভালো বানাতে পারি, আগের মতন আর ওই রকম বানাই না যে লোকে দেখবে না। তো চলো সবাইকে tata, good night. Good night. দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো আমার ব্লগটা, তারা আমার পেজটা, প্রত্যেক দিন পেজ বলে ফেলি, প্রোফাইলটা ফলো করে দাও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো সবাইকে টাটা।